বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী রাঙ্গামাটি। এটি শুধু একটি শহর নয়, এটা যেন শান্ত জলরাশি আর সবুজ পাহাড়ের মিলনস্থল। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক ছোট্ট সফরে রাঙ্গামাটি লেকের নীল জলে। এটা কাপ্তাই লেকের অংশ, বিশাল, শান্ত, গভীর। লেকের পানি এতটা পরিষ্কার আর নীল যেন আকাশ নিজে এতে নেমে এসেছে। পাহাড়ের গা বেয়ে চলেছে নৌকা, যেন প্রকৃতির সঙ্গে আলাপন। চারপাশে সবুজ বন, জুমঘর আর পাহাড়িদের হাসি মুখ। জলের ঢেউ যেন বলে, একটু দাঁড়াও, বিশ্রাম নাও, প্রকৃতিকে অনুভব করো। আমি একসময় লেকের মাঝখানে দাঁড়িয়ে শুধু তাকিয়েছিলাম। নীরবতা এখানে গান হয়ে বাজে। রাঙামাটি শুধু দেখার জায়গা নয়, এটা অনুভব করার জায়গা। এই ছিল অ্যাডভেঞ্চার উইথ আরাফাতের প্রথম ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরের গন্তব্য কোথায় হবে তা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।